চাচা, টমেটোর দাম এত কম কেন? আর হেনা কোথায়? বাজারে গেলে সব জিনিসের দাম এত কম। এই গাজর বিশ টাকা কেজি, তারপর পাতাকপি পাঁচ টাকা কেজি, ফুলকপি দশ টাকা। মানে তো মানিজ্য আর থাকতেছে না। মানে এটা কোনো কথা হইলো? বাণিজ্য থাকে না, দোকানদার তো মনে হয় ফ্রি দিবে, তো বাণিজ্য কই থাকলো? অথচ গত বছর এই টমেটো, এই টমেটো, এই যে এই টমেটো, এইটা এইটা এটা যেটা গরিবের আপেল নামে পরিচিত। আমরা তো আপেল খাইতে পারি না, টমেটো খাই। গত বছর এই টমেটো ছিল একশো টাকা কেজি, গাজর দুইশো, বেগুন আশি নব্বই, মানে একশোর নিচে কোনো সবজি ছিল না। তখন বাজারে গেলে মনে হয়তো ইউরোপে আছি, কি সুন্দর একটা খারাপ ফিলিংস ছিল। এটার থেকে আমাদের বঞ্চিত করছেন, এটা আসলে ঠিক হয়নি চাচা। তারপরে দ্রব্যমূল্য যে এই যে সবজিগুলোর দাম এত কমায় দিছেন, এখন তো বেতনও বাড়বে না, ইনক্রিমেন্ট হবে না। কোম্পানিতে যারা চাকরি করে তাদের ইনক্রিমেন্ট দিবে না, বলবে যে সব কিছুর দাম কম। যারা সরকারি চাকরি করে তাদের বেতনও সরকার বাড়াবে না, বলবে যে এখন তো দ্রব্যমূল্য কমায় দিছি। তো আসলে যারা এই যে লাইকোপেন সমৃদ্ধ, মানে টমেটোতে লাইকোপেন থাকে, গরিবের আপেল বলে পরিচিত এটা আসলে। অ্যাকচুয়ালি টমেটোতে যে পরিমাণ ভিটামিন এ, বি, সি এবং অন্যান্য যে ভালো পুষ্টিকর উপাদান আছে, বিগত কয়েকটা বছর আমাদেরকে এটার থেকে বঞ্চিত করছে এক শ্রেণীর অসৎ ভালো মানুষ। আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জাহান্নাম দান করুক। মানে কিছু বলার নাই, তারপরেও বলি, ভালো কাজের অবশ্যই প্রশংসা করতে হবে, খারাপ কাজের সমালোচনা করতে হবে। তো এই টমেটো এটা কি মানে গত বছর কি ইউরোপ থেকে আমদানি করা হতো? কচু শাক কি ইউরোপ থেকে আমদানি করা হতো? তাহলে কেন এত দাম বেড়েছিল? এর আগের বছর কখনো তো এত কমেনি। যাই হোক, যে লাইকোপেন সমৃদ্ধ যে টমেটো, এটা যারা হার্টের রোগী আছেন তাদের জন্য খুবই ভালো এবং এটা অনেক পুষ্টিকর। হার্টের রোগী, কিডনি রোগী, তারপর আপনার মানে এটা আসলে এত পরিমাণ পুষ্টি যেটা আপনার মানে অনেক, এটা ভাষায় প্রকাশ করা অসম্ভব। অনেক ইনগ্রিডিয়েন্ট আছে, vitamin A, B, C, fibre. তো যারা স্পেশালি এই যে এখন পাঁচ টাকা দশ টাকা কেজি, তো টমেটোটা হচ্ছে স্টোরেজ করে অথবা টমেটো মানে চাটনি করে এগুলো করে যদি আমরা খেতে পারি, তাহলে অনেক আমাদের যে ঘাটতি হয়তো পোষা পোষাবে না, তারপরে হয়তো কিছুটা পোষাইতে পারে। তারপর বাংলাদেশ তো বলা যায় না কখন আবার সিন্ডিকেট করে ভালো মানুষেরা, ভালো মানুষের বাচ্চারা তারা কখন দাম বাড়ায় দেয়। এজন্য এক একটা মানে ভালো ভিডিও বা একটা পোস্ট দিতেও ভয় লাগে যে একটা ভিডিও দেব, আবার কখন ভালো মানুষের বাচ্চারা কখন দামগুলো বাড়ায় দেয়।